আজকে পশ্চিমবাংলার মাটিতে যদি আমরা সাধারণভাবে অনেক আলিমকে চিনি জানি, কিন্তু আমরা অনেক কেউ শেখ আব্দুল্লাহ সালাফি হাফিজুল্লাহকে আমরা কেন ভালোবাসি, আমরা কেন শেখ আনোয়ারুল হক ফাইজি হাফিজুল্লাহকে কেন ভালোবাসি? কি এর মানে এটা না যে শেখ আব্দুল্লাহ সালাফি থেকে যোগ্য আলেম পশ্চিমবাংলার মাটিতে নেই? কি শেখ আনোয়ারুল হক ফাইজি থেকে পশ্চিমবাংলার মাটিতে যোগ্য আলেম নেই? কি শেখ মতিউর রহমান মাদানী দাম্মাম হাফিজুল্লাহর কাছ থেকে কি পৃথিবীতে বড় আলেম নেই? অনেক আছে। কিন্তু আমরা যিনাকে জানি, যিনাদেরকে জানি, যখন আমরা দেখি কোনো আলেমকে, কোনো দায়ীকে, উনি যা বলছেন তার সঙ্গে সঙ্গে উনি আমল করছেন, ওয়ামিলা সালেহান, প্র্যাকটিক্যাল আমল করছেন এবং করে দেখাচ্ছেন, তো তিনি হবেন গ্রহণযোগ্য দায়ী। একজন দায়ীর মধ্যে এই সেফাতটি হতে হবে। যখন এই দায়ীর মধ্যে যিনি দাওয়াতের কাজ করবেন, যখন ওই দায়ীর মধ্যে নেক আমলের সেফাতটি হবে, আর সে মানুষের সামনে বলতে পারবে ওয়ামিলা সালিহান ওয়াকাল ইন্নানি মিনাল মুসলিমিন, পৃথিবীর যতই বিপদ আসুক না কেন, যেটাই হোক না কেন, তিনি মাথা নত করবেন না, ইসলামকে ত্যাগ করবেন না, আমলকে ছাড়বেন না। উনি বলবেন আমি মুসলমান। উনি প্রমাণ করবেন আমলের দ্বারাই, কথার দ্বারাই যে আমি মুসলমান। আজকে আমি বলছিলাম সোশ্যাল মিডিয়াতে যে আজকে আমরা দায়ী নিয়ে, দায়ী আমরা সবাই, দায়ী আমরা সবাই। আমাদের কাছে একটি দলিল রয়েছে, যেই দলিলকে সামনে রেখে আজ যারা আমরা মডার্ন যুগের যুগসাথে যুক্ত বা আমরা জেনারেল শিক্ষিত, তারও আজকে আমরা দাওয়াত দানিজকে দায়ী বলে থাকি। দায়ীর জন্য ওলামাই কারাম, দায়ীর জন্য ওলামাই কারাম যেটা সর্বপ্রথম বিভিন্ন আয়াত এবং হাদিসকে সামনে রেখে সলফগণ, সাহাবাই কারাম, মুহাদ্দিসিন কারাম, যিনারা প্রথম শর্তটি রেখেছেন, তিনি সেটা হচ্ছে আল ইলম, আলেম হতে হবে, ইলম আলেম হতে হবে। আলেম কোন আলেম? আমরা সাধারণ মনে করি আলেম মানে এডুকেটেড, লেখাপড়া হলেই হবে না। শরীয়তের আলিম হতে হবে, দ্বীনের আলেম হতে হবে, ধর্মের আলেম হতে হবে, হাদিস ও কোরআনের গভীর জ্ঞান থাকতে হবে। আজকে বিভিন্ন জালসাতে গেলেই আমরা দেখতে পাই সভাপতির দায়িত্ব পালন করতে গিয়ে হোক আর জালসাতে বা দাওয়াতি অনুষ্ঠানে উপস্থিত হতে গিয়ে হোক, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন আমরা হতে হচ্ছে। জেনে রাখতে হবে, একজন যোগ্য, একজন মুখলেস যিনি দায়ী হবেন, তিনি সবসময় কোরআন এবং হাদিসকে সামনে রাখবেন, সেগুলোকে রেখেই তিনি কথা বলবেন। এবং সাহাবাই কেরামের আমলকে, সাহাবাই কেরাম আমাদের জন্য আদর্শ, তিনারা আমাদের জন্য উসওয়া, তাবিন ইনারা হচ্ছেন আমাদের জন্য উসওয়া, ইনাদের কল, ইনাদের ফেল আমাদের জন্য দলিল।
সাহাবাই কেরাম যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে বুঝেছেন, সাহাবাই কেরাম কোরআনের তাফসীর যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বুঝেছেন, সেইভাবে আমাদেরকে বুঝতে হবে। এবং যখন আমরা সেভাবে বুঝতে পারবো, তখনই আমরা মানহাজে সালফকে অবলম্বনকারী আমরা একজন দায়ী হতে পারবো। আর যখনই এটা হতে পারবো, তখনই আমরা দায়ী মুখলেস হতে পারবো, গ্রহণযোগ্য দায়ী হতে পারবো এবং আল্লাহ তাআলা এই দায়ীর মাধ্যম দিয়ে দ্বীনের খিদমত নেবেন এবং কবুল করবেন। নচেত যদি আমরা নিজের পকেট থেকে কোরআনের ব্যাখ্যা করি, হাদিসের ব্যাখ্যা করি, যেই মতো বর্তমান যুগে সোশ্যাল মিডিয়াতে আমরা দিবারাত্রি দেখতে পাচ্ছি, সেই মতো যদি আমরা ব্যাখ্যা করতে থাকি, তো ইসলামের উপকার থেকে ক্ষতিটাই বেশি হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কোরআন হাদিস অনুযায়ী দাওয়াতের কাজে যুক্ত থাকার এবং দাওয়াত ও তাবলীগকে সঠিক মুহাদ্দিসিন কেরামের বিশ্লেষণ অনুযায়ী বুঝার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া জাযাকুমুল্লাহ খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।